চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বিস্তীর্ণ মাঠ জুড়ে রয়েছে গবাদি পশু। বিশালাকার চারণভূমিতে গরুর ঘাস খাওয়ার দৃশ্যও চোখে পড়ার মতো। এই দৃশ্য বগুড়ার Sariakandi র যমুনা চরে। চরে এখন কোরবানির গরুর পরিচর্যা করার দৃশ্য চোখে পড়বে। কেউ বা গরুকে নদীতে নিয়ে গোসল করাচ্ছেন, আবার কেউ বা বাড়িতেই গরুকে করাচ্ছেন গোসল। আবার শ্যাম্পু দিয়ে গরুকে ধুয়ে দিতেও দেখা যাচ্ছে। Bogura Sariakandi যমুনাচরের প্রায় প্রতিটি বাড়িতেই প্রস্তুত করা হচ্ছে কোরবানির গরু। কোরবানির এসব গরুর পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন বাড়ির মানুষজন। চরের ঘাস খেয়ে বেড়ে ওঠা এসব দেশি গরু একেবারেই প্রাকৃতিকভাবে পালন করা হচ্ছে। এতে লাভবান হচ্ছেন পালনকারীরা।
আমাদের শহরের মধ্যে ঘাসের অভাব নেই, ঘাস খুব, কিন্তু এই ঘাসের জন্য করে আমরা গরু পাইলে শান্তি পাই আর কি। গরু ঘাস কেনা লাগে না, আমাদের খরচ একটু না কম।
শুধু ঘাস আর এই ইয়ে খিলেন, ঘুরে ভুসি খিলেন, আর কোনো ওষুধ পাতি দেওয়া নাই, কোনো ইঞ্জেকশন করা নাই, একবার অরিজিনাল।
কাঁচা ঘাস খেলেই, বিদেশি ঘাস খেলেন না কেন?
ঘুরে খিলে, ভুসি খিলে, খুদ খিলে আর কাঁচা ঘাস খিলে। ঘোড়া গাড়িতে ঘাস কেটে আনে, আনা যায় এঁকে খিলিচ্ছি।
গরুর দেখাশোনার সিংহভাগ বাড়ির গৃহবধূরাই করে থাকেন। গৃহকর্তারা মাঠ থেকে ঘাস নিয়ে আসেন। বাজারে প্রাপ্ত ফিডের থেকে কাঁচা ঘাসের উপর নির্ভর করছেন তারা।
সকালে উঠে গরুর কাঁচা ঘাস খাবার দিয়ে গরুর খুদ জাল দিই, জাল দিয়ে গরুর খুদ সিদ্ধ করে ভুসি দিয়ে নুন দিয়ে গরু খিলেই, খিলে তারপর আবার জমকি আনা সেটা ঘাস পাইন গুড়ামে দিয়ে পাতারত আবার ঘাস এনবের যায়। আবার ওই দুপুর পর থেকে কাঁচা ঘাস আবার খিলে আবার বিকালে ওই আনা খুদ জাল দিয়ে ভুসি দিয়ে খিলেই। কিন্তু আমরা ফিট টিট কিচ্ছু হইলে আনে না, হ্যাঁ কাঁচা ঘাসের উপরেই বেশি।
চরাঞ্চলের এই গবাদি পশু পালনকারীরা কোরবানির জন্য প্রস্তুত এসব গরু তারা ভালো দামে বিক্রির স্বপ্ন বুনছেন।
তিনটে গরু আপনার ম্যাক্সিমাম তা তো চারের কাছে যাবি। তিন গরু খরচ প্রায় কিনা সহ প্রায় 2.5 লক্ষ 2.75 লক্ষ টাকা খরচ হয়েছে আমার।
3 লাখ 40-50 বিক্রি হতে পারে দুইটা মিলে। কিনা আছে 2 লাখ, 2,10,000 দেয়, আর খরচা গেছে মনে হয় যে 20-30 হাজার টাকা খরচা গেছে এই কয়েক মাসে।
এই গরুটা এই চরের ভিতর সর্বচাইতে বড় সর্বশ্রেষ্ঠ গরু একটাই। এই গরুটা কিনা 1.5 লক্ষ টাকা দেয়, পার ডেলি 200-300 টাকা খরচা, 3 লক্ষ টাকা মতন দাম দর করতেছে।
কিনা আসলে আপনার 5 লাখ টাকা, আর বেচা নামছে 9 লাখ টাকা। খরচ গেছে 2 লাখ টাকা খরচই গেছে।
Sariakandi র চরাঞ্চলে চারণভূমি থাকায় গরু পালতে সুবিধা হয়েছে। এ অঞ্চলে গরুগুলো স্বাস্থ্যের জন্য তেমন একটা ক্ষতিকর হবে না বলেও জানান এই কর্মকর্তা।
আমাদের Bogura জেলার Sariakandi উপজেলার চর আছে, সেই চরে কিন্তু প্রত্যেকটা বাড়িতে একটা দুটো করে গরু পালছে এবং সেখানে ক্রস গরুর চেয়ে দেশি গরু পালছে বেশিরভাগ। সেখানে কেমিক্যাল বা স্টেরয়েড মুক্ত গরু কেমন করে পালা যায় সেটাও আমরা কিন্তু তদারকি করছি প্রশিক্ষণ উঠান বৈঠকের মাধ্যমে। এবং আশা করছি মানুষ কোরবানি প্রাণীর সাথে সাথে নিরাপদ আমিষও আমরা প্রাণী সম্পদ বিভাগ Bogura বাংলাদেশের মানুষকে দিতে পারবো।
দৈনিক করতোয়া, Sariakandi, Bogura.